যুক্তরাজ্যে অস্থায়ী ওয়ার্ক পারমিট ভিসার সুযোগ আসছে। কানাডা ও অস্ট্রেলিয়ার মতো যুক্তরাজ্যেও এখন উন্মুক্ত হচ্ছে নতুন কর্মসংস্থানের দুয়ার। ইতোমধ্যে ৮২টি পেশার তালিকা প্রকাশ করা হয়েছে। কোন কোন পেশা আর এই অস্থায়ী ওয়ার্ক পারমিটের বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। যুক্তরাজ্যের অভিবাসন বিষয়ক উপদেষ্টা কমিটি জানিয়েছে, শ্রমিক ঘাটতি মোকাবেলায় অস্থায়ী ওয়ার্ক পারমিট ভিসা চালুর উদ্যোগ নিয়েছে দেশটি। ঘোষণা করা হয়েছে ৮২টি মাঝারি দক্ষতার পেশার তালিকা, যেই তালিকার মধ্যে ইঞ্জিনিয়ারিং টেকনিশিয়ান, ওয়েল্ডার, ফটোগ্রাফার, অনুবাদক ও লজিস্টিক ম্যানেজার সহ নানা পেশায় বিদেশিদের জন্য ভিসা উন্মুক্ত করা হতে পারে। যুক্তরাজ্য সরকার জানিয়েছে, যোগ্য প্রার্থীদের দেওয়া হবে ৩ থেকে ৫ বছরের অস্থায়ী ভিসা। তবে স্থায়ী বসবাসের সুযোগ আপাতত থাকছে না। সরকার বলছে, এই কর্মসূচি স্থানীয় কর্মীদের প্রশিক্ষণ ও অংশগ্রহণ নিশ্চিত করেই বাস্তবায়ন করা হবে। আবেদনকারীদের ইংরেজি ভাষায় ন্যূনতম দক্ষতা থাকতে হবে। ২০২৬ সালের জুলাইয়ে তালিকার দ্বিতীয় ধাপ পর্যালোচনা হবে। ইংলিশ চ্যানেলে অনিয়মিত পথে নৌকায় অভিবাসী আগমন নিয়ে দেশটির ভোটারদের মধ্যে উদ্বেগ বেড়েছে। মতামত জরিপে পপুলিস্ট দল রিফর্ম ইউকের চেয়ে লেবার পার্টির পিছিয়ে থাকার কারণে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও চাপে পড়েছেন। বিশ্লেষকরা বলছেন, মূলত ভোটারদের মন জয়ের লক্ষ্যেই অভিবাসনের বিষয়ে আরও কঠোর অবস্থান নেওয়ার চেষ্টা করছেন স্টারমার। পাশাপাশি মন্থর অর্থনীতি এবং কিছু খাতে কর্মী ঘাটতির সংকটও দেশটিতে তীব্র হয়ে দেখা দিয়েছে। ব্রিটেনে যেসব কাজে অস্থায়ী ঘাটতি রয়েছে, সেই তালিকার ৮২টি পেশার সুপারিশ করেছে অভিবাসন বিষয়ক উপদেষ্টা কমিটি এমএসসি। প্রতিবেদনে প্রয়োজনীয় যোগ্যতায় ছাড় দিয়ে এসব চাকরিতে বিদেশি কর্মীদের যুক্তরাজ্যে সীমিত প্রবেশাধিকার প্রদান করার সুপারিশ করা হয়েছে।
ভিসা সংক্রান্ত আপডেট তথ্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।